অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে বাসন্তী হাইওয়েতে পীরজাদা আব্বাস সিদ্দিকীর সংগঠনের কর্মীরা মিনাখাঁ ব্লকের পিপুলদার কাছে একটি জনসভা এবং সেই জায়গাতে আজকে বস্ত্র বিতরণের ভাইজানের একটি অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে মূলত তৃণমূল কর্মীরা বাসন্তী হাইওয়ের চণ্ডীপুরের কাছে দাঁড়িয়েছিল এমনই অভিযোগ। আর আপনাদেরকে দেখাচ্ছি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে এবং তানার কর্মীরা কিন্তু অগণিত কর্মীরা পেছনে ছুটে ছুটে আসছে। মূলত আব্বাস সিদ্দিকীর কর্মীরা যখন সভাতে যাচ্ছিল সেই সময় তাদেরকে আটকায় এবং সেই আটকানোর পরেই তাদেরকে পুলিশের কাছেও তারা আব্বাস সিদ্দিকী সংগঠনের কর্মীরা তুলে দিয়েছে এমনই অভিযোগ তুললে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আব্বাস সিদ্দিকীর কর্মীরা। মূলত এই মুহূর্তে এখন আব্বাস সিদ্দিকী সংগঠনের মূল ভাইজান রীতিমতো আমাদের সামনে আছে। যে ভাইজানের গাড়িকে সামনে রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী তানার অগণিত কর্মী ভাঙড় থেকে না সুদূর ভাঙড় সার্কেলের সমস্ত জায়গা থেকে তাদের কর্মীরা একত্রিত হয়ে মূলত সেই পিপুলদা এলাকাতে ঢোকার চেষ্টা করছে এবং বাসন্তী হাইওয়ে মূল ফ্রন্টের ওপর দিয়েই তারা যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু আমাদের সঙ্গেই আছেন এবং আব্বাস সিদ্দিকীর সংগঠনের হাজার হাজার কর্মী সমর্থকরা তাকে বেষ্টন করে ঘিরে রেখে মূলত তাদেরকে নিয়ে যাচ্ছে। মূলত আজকে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি যে আর কিছুক্ষণ পরেই আব্বাস সিদ্দিকী পিপুলদাতে উত্তর 24 পরগনার পিপুলদাতে ভাইজানের যাওয়ার কথা ছিল এবং সেখানে বস্ত্র বিতরণের একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগে আব্বাস সিদ্দিকীর কর্মীরা সেই কর্মী সভায় উপস্থিত হচ্ছিল এবং চণ্ডীপুরের কাছে ভাঙড় থানার অন্তর্গত বাসন্তী হাইওয়ের চণ্ডীপুরের কাছে সেখানে মূলত চণ্ডীপুরের কাছে কিছু দুষ্কৃতী দাঁড়িয়েছিল, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এমনই অভিযোগ আব্বাস সিদ্দিকী কর্মীদের উপর থেকে আসে। আপনাদেরকে সেই ছবি একবার দেখাচ্ছি। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে আরও আরেকবার স্বাগত। যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পীরজাদা আব্বাস সিদ্দিকীর আজ মিনাখাঁ ব্লকের পিপুলদাহা গ্রামে একটি জনসভা ছিল, সেখানে মূলত শীত বস্ত্র বিতরণের একটি অনুষ্ঠান ছিল। আস্তে চলো ভাই, পুরো স্লো করো। এবং সকাল থেকেই মূলত আব্বাস সিদ্দিকীর আহলে সুন্নাতুল জামাতের সমস্ত কর্মীরা মূলত সেখানে যাওয়ার প্রয়াস এবং সেই যাওয়ার সময় হঠাৎই বাসন্তী হাইওয়ের চণ্ডীপুরের কাছে তৃণমূল কিছু আশ্রিত দুষ্কৃতী তারা আব্বাস সিদ্দিকীর কর্মীদের উপরে হামলা করে বলে অভিযোগ এবং সেই হামলাকে ঘিরে এখানে হাজার হাজার কর্মী সমর্থক উপস্থিত হয়। অবশেষে পীরজাদা আব্বাস সিদ্দিকী এই মুহূর্তে বাসন্তী হাইওয়ের উপরে সমস্ত কর্মী সমর্থককে সঙ্গে করে নিয়ে কিন্তু আস্তে আস্তে দিকে দিকে এগিয়ে যাচ্ছে মিনাখাঁ থানার দিকে এবং মিনাখাঁ ব্লকের সেই পিপুলদার দিকে। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি আপনাদের অজানা রহস্য নিউজ বাংলার পর্দায়।
আপনাদেরকে আরও আরেকবার জানিয়ে রাখি যে আজ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে কিন্তু মিনাখাঁ ব্লকের পিপুলদার কাছে একটি জনসভার আয়োজন করেন আহলে সুন্নাতুল জামাতের কর্মী সমর্থকেরা এবং সেখানে পীরজাদা আব্বাস সিদ্দিকীর উপস্থিত হওয়ার কথা ছিল এবং তাই সেই উদ্দেশ্যে ভাঙড় না সুদূর দূর দূরান্ত থেকে আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা সকল ভক্তরা এই বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছিল। চণ্ডীপুরের কাছে কিছু দুষ্কৃতী তারা আহলে সুন্নাতুল জামাতের কর্মীদের উপরে আক্রমণ করে, অতর্কিত আক্রমণ করে বলে অভিযোগ। অবশেষে আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা একত্রিত হয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে সঙ্গে করে নিয়ে, তাকে বেষ্টন করে নিয়ে রীতিমতো সেই অনুষ্ঠানের দিকে যাচ্ছে। আপনাদেরকে সেই ছবি দেখানোর চেষ্টা করছি, যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়েছে। এক সেকেন্ড, স্লো করো, তুমি দাঁড়াও এখানে। আমরা চেষ্টা করছি একটু ভাইজানের সঙ্গে কথা বলার, যদি কিনা আমাদের সঙ্গে কথা বলার চেষ্টা মাত্র একটুখানি যদি কথা বলার। ভাইজান, ভাইজান, শরীফুল ভাইজান, ভাইজান, মূলত অ্যাকচুয়াল কি হয়েছে? মূলত অ্যাকচুয়াল কি হয়েছে ভাইজান? ভাইজান, অ্যাকচুয়াল কি হয়েছে? লাইভ চলছে।
আরে টিএমসির নেতারা তারা গুন্ডাবাজি করছে বন্দুক নিয়ে আমাদের ভাইজানের জলসাটাকে ভেস্তে দেওয়ার জন্য।
একেবারে কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আজকে
আমরা হাতে নাতে তাদের ধরে ফেলেছি ভাঙড় থানায়, অটোমেটিক দুজনকে দিয়েছি, বাইক দেবো না ভাই।
একেবারে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আহলে সুন্নাতুল জামাতের ভাঙড় ১ নম্বর ব্লক সভাপতি যে দাবিটা করলো কিন্তু যে আজকে কিন্তু বন্দুক সমেত তৃণমূল আশ্রিত দুষ্কৃতই তাদেরকে ধরা হয়েছে এবং তাদেরকে পুলিশের কাছে হ্যান্ডওভার করা হয়েছে, এমনই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উঠেছে। এবং সেখানে ভাঙড় ১ নম্বর ব্লক সভাপতির নেতৃত্বে এবং আহলে সুন্নাতুল জামাতের সমস্ত কর্মীরা কিন্তু এখানে রীতিমতো একত্রিত হয়ে হাজার হাজার কর্মী সমর্থকরা একত্রিত হয়ে সেই পেপুলদার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। মিনাখাঁ ব্লকের পেপুলদা গ্রামে বেদেমারির কাছে যে জায়গাতে আহলে সুন্নাতুল জামাতের আজকে অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান, আপনাদেরকে সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
পীরজাদা আব্বাস সিদ্দিকী কিন্তু দিকে দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং আব্বাস সিদ্দিকীকে ঘিরে হাজার হাজার কর্মী সমর্থকরা কিন্তু বাসন্তী হাইওয়ে একেবারে অবরুদ্ধ অবস্থা, চতুর্দিকে তার অগণিত ভক্ত দর্শক। আপনাদেরকে আরও আরেকবার জানিয়ে রাখি যে আজ মিনাখাঁ ব্লকের বেদেমারির কাছে পিপুলদা গ্রামে আব্বাস সিদ্দিকীর একটি কম্বল বিতরণী বা বস্ত্র বিতরণী অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে কিন্তু আজ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকীর উপস্থিত হওয়ার কথা এবং সেই আব্বাস সিদ্দিকীকে আসা ঘিরে অগণিত ভক্ত দর্শক এবং তারা আস্তে আস্তে যাওয়ার পথে ঠিক যে অভিযোগ তারা করেছে যে ভাঙড়ের বাসন্তী হাইওয়ের কাছে চণ্ডীপুরের মতো একটি জায়গাতে সেখানে কিন্তু রীতিমতো আপনাদেরকে দেখাচ্ছি যে একটি বাসের কন্ডাক্টর সে কিন্তু রীতিমতো ভাইজানের বড় ভক্ত এবং সে রীতিমতো ছুটে এসেছে, বাস ফেলে রেখে দিয়ে ছুটে এসেছে। এবং আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা যখন চণ্ডীপুর ক্রস করছিল সেই সময় কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা কিন্তু ভাইজানের কর্মীদের উপরে হামলা করে এবং ভাইজানের কর্মীরা তাদেরকে ধরে রাখে এবং তাদেরকে অবশেষে পুলিশের হাতে সোপর্দ করেছে, তাদের কাছে পুলিশের কাছে তুলে দিয়েছে, এমনই অভিযোগ কিন্তু আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা করছে। অবশেষে আব্বাস সিদ্দিকীর কে সঙ্গে করে নিয়ে বাসন্তী হাইওয়ে ঠিক এই মুহূর্তে আমরা আছি ঘোষপুরের কাছে। যে ছবি আপনারা দেখছেন সরাসরি অজানা রহস্য নিউজ বাংলার পর্দায়, একেবারে ঘোষপুরটা ক্রস করছি আমরা এই মুহূর্তে, যেখানে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে সঙ্গে করে নিয়ে তার হাজার হাজার কর্মী সমর্থকেরা সেই পিপুলদার দিকে, সেই সভা স্থলে কিন্তু দিকে দিকে এগিয়ে যাচ্ছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যোগাযোগ করলে তা অস্বীকার করার চেষ্টা করেছে এবং অস্বীকার করেছে যে না, এমনই কোনো অভিযোগ আমাদের কাছে নেই। অজানা রহস্য নিউজ বাংলার সকল দর্শককে আরও আরেকবার স্বাগত। যে ছবি আপনারা দেখছেন যে মূলত আজ মিনাখাঁ ব্লকের কাছে পিপুলদা গ্রামে আহলে সুন্নাতুল জামাতের একটি বস্ত্র বিতরণের অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে আব্বাস সিদ্দিকী ভাইজানের উপস্থিতি এবং সেই উপস্থিতি হওয়ার কিছু আগেই কিন্তু বাসন্তী হাইওয়ের চণ্ডীপুরের কাছে যেখান থেকেই আব্বাস সিদ্দিকী কর্মীদের উপরে হামলা হয়, এমনই অভিযোগ আব্বাস সিদ্দিকীর কর্মীদের। এবং সেই হামলা হওয়ার কারণেই মূলত আব্বাস সিদ্দিকীর কর্মীরা তারা চণ্ডীপুর ফুটবল মাঠে উপস্থিত হয় এবং এখান থেকে হাজার হাজার কর্মী সমর্থকেরা তারা আব্বাস সিদ্দিকীকে ঘিরে আস্তে আস্তে পিপুলদার দিকে যাওয়ার চেষ্টা করছে। যে ছবি আপনারা দেখছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হালকা হালকা বাদিক চাপো, বাদিক চাপো, বাদিক চাপো, বাদিক চাপো, বাদিক চাপো, বাদিক চাপো। হ্যাঁ, একদম স্লো করো, ওরা বেরিয়ে যাচ্ছে। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে আরও একবার স্বাগত। চলো, যে ছবি দেখানোর চেষ্টা করছি, যে অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আবারও উঠেছে, যে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের ভাঙড়ের চণ্ডীপুরের কাছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা কিন্তু আব্বাস সিদ্দিকীর কর্মীদের উপর হামলা করেছে, এমনই অভিযোগ উঠেছে। এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু প্রশাসন তৎপর। আপনাদেরকে যে ছবি দেখানোর চেষ্টা করছি, আজ মিনাখাঁ ব্লকের পিপুলদা গ্রামে আহলে সুন্নাতুল জামাতের একটি কর্মী হয় এবং সেখানে শীত বস্ত্র বিতরণের সভা ছিল এবং সেই সভায় কিন্তু আজ আব্বাস সিদ্দিকীর উপস্থিতি হওয়ার কথা এবং সেই উপলক্ষে করে ভাঙড়ের অগণিত তানার ভক্তরা যখন যাচ্ছিল এবং সেই সভাস্থলে যাওয়ার আগেই বাসন্তী হাইওয়ের চণ্ডীপুরের কাছে মূলত তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী তারা আব্বাস সিদ্দিকী কর্মীদের উপর হামলা করে এবং সেই হামলার অভিযোগে কিন্তু হাজার হাজার কর্মী সমর্থকরা সেখানে দাঁড়িয়ে যায় এবং সেই দাঁড়ানোর পর থেকেই আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা একত্রিত হয়ে ফুরফুরা শরীফের থেকে আগত আব্বাস সিদ্দিকীকে সঙ্গে করে নিয়ে আস্তে আস্তে মিনাখাঁ ব্লকের দিকে আস্তে আস্তে তারা এগিয়ে যাচ্ছে এবং সেই পিপুলদার দিকে রওনা হয়েছেন ভাইজান তার কর্মী সমর্থকদের নিয়ে। আমরা দেখব এবং দেখানোর চেষ্টা করব সেই চিত্র আপনাদেরকে। Don't mind, camera চলছে, ক্যামেরা চলছে, আস্তে আস্তে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
অজানা রহস্য নিউজ বাংলার সকল দর্শককে আরও একবার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ উত্তর 24 পরগনার মিনাখাঁ, উত্তর 24 পরগনা মিনাখাঁ ব্লকের পিপুলদা গ্রামে যেখানে আহলে সুন্নাতুল জামাতের একটি কর্মী সভা ছিল, শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠান, এবং সেই অনুষ্ঠানে কিন্তু আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা উপস্থিত হওয়ার সময় বাসন্তী হাইওয়ের চণ্ডীপুরের কাছে তৃণমূল কিছু আশ্রিত দুষ্কৃতী তারা ভাইজানের কর্মীদের উপরে হামলা করে বলে অভিযোগ। যদিও তৃণমূল কংগ্রেস অভিযোগটিকে অস্বীকার করেছে।